আল্লাহ বললেন, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার বন্ধ করার জন্য কোরআন দিলাম। সবার ঘরে ঘরে কোরআন, চুরি বন্ধ হয় না। তাহলে আল্লাহকে মিথ্যা বললেন? খুব মনোযোগ দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ বলছেন কোরআন দিলাম অন্যায় অপকর্ম দূর করার জন্য, সবার কাছে কোরআন, কিন্তু চুরি বন্ধ হয় না, দুর্নীতি বন্ধ হয় না। তাহলে আল্লাহ কি ফাজলামি করেছেন? গভীর মনোযোগ মুসলমান। তাহলে আসল কারণ কি? আসল কারণ হলো এই কোরআনটাকে আমরা চুমা খাই, আমরা বুকে জড়ায় ধরি, বাড়িতে আলমারির মধ্যে শোকেসের মধ্যে কোরআনটাকে সুন্দর করে রেখে দিয়েছি। মাদ্রাসার মধ্যে কোরআনুল কারীম মুখস্থ করা হচ্ছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের সংসদে কোরআনের আইন কিন্তু পাশ করা সম্ভব হয় না। এই কোরআনের মধ্যে চোরের বিচার আছে না নাই? ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুন্নি যদি চুরি করে তাদের হাত তোমরা কেটে দাও। জোরে কোন আইনটা কার? বিশ্বাস করেন মুসলমান, একটা সপ্তাহ যদি বাংলাদেশের সংসদে কোরআনের আইন একবার পাশ হয়ে যেত, আর একজন চোরকে ধরে ঢাকা বাইতুল মুকাররমের সামনে ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এই আইন দ্বারা তার হাত যদি একবার কাটা হতো, আর সমস্ত টিভি চ্যানেলে লাইভ অনুষ্ঠান করে যদি একবার দেখানো হতো, বিশ্বাস করেন মুসলমান, চুরি করা তো দূরের কথা, অন্যের সম্পদের দিকে বাঁকা চোখে তাকানোর কেউ সাহস পেত না। এ কোরআন দিয়া যে চুরি বন্ধ হয়েছে, এর প্র্যাকটিক্যাল বাস্তব উদাহরণ আছে না নাই? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন নামক সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন। আমার ভাইরা দেখেন কোরআন দিয়ে কেমনে চুরি বন্ধ হয়। একদিন রাতের বেলা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাতি জ্বালায় রাষ্ট্রের কাজ করতেছেন, লেখালেখির কাজ করতেছেন। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে বললেন, আবু বকর, তোমার সঙ্গে আমার একটু কথা আছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জ্বলন্ত বাতির দিকে তাকালেন, আর একবার হযরত আলীর মুখের দিকে তাকালেন।
এরপরে বললেন, আলী, যেই কথা তুমি আমাকে বলতে চাও এই কথা তোমার ব্যক্তিগত কথা না কোনো রাষ্ট্রীয় কথা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর, এই কথা একান্তই আমার ব্যক্তিগত কথা। যেমন বলেছেন ব্যক্তিগত কথা, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ফু দিয়া সঙ্গে সঙ্গে বাতিটা নিভায়া দিলেন। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বলি, গভীর মনোযোগ মুসলমান, দেখেন কোরআন দিয়ে কেমনে চুরি বন্ধ হয়। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিটা নিভায়া দিলেন। হযরতে আলীর মনটা খারাপ হয়ে গেল, আমি কথা বলতে আসলাম আর আবু বকর আমার দিকে বাতিটা নিভায়া দিল। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আলী, তোমাকে অপমান করার জন্য বাতি নিভায়া দেই নাই। ওগো আলী, তোমাকে ছোট করার জন্য বাতি নিভায়া দেই নাই। আলী রে, এই বাতির মধ্যে যে তেলটা কেনা আছে ওই তেলটা হলো রাষ্ট্রের টাকা দিয়া কেনা, জনগণের টাকা দিয়া কেনা। রাষ্ট্রের টাকার তেল দিয়া, জনগণের টাকার তেল দিয়া রাষ্ট্রীয় কাজ করতেছিলাম বাতি জ্বালায়া। ওগো আলী, এই জনগণের টাকার তেল দিয়া তোমার সঙ্গে ব্যক্তিগত আলোচনা যদি করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমাকে চোরের কাতারে দাঁড়াতে হবে। এজন্য আলী, আমি জনগণের টাকার তেল দিয়া তোমার সঙ্গে গল্প করব না, এজন্য আমি বাতিটা নিভাইয়া দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বাস করেন মুসলমান, এদেশের সব নেতাগুলি জানে এই কোরআনের আইন বাংলাদেশের সংসদে পাশ হয়ে গেলে মুহূর্তের মধ্যে জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি বন্ধ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? সবাই জানে, কিন্তু ওরা মানে না, মানতে চায় না। কারণ জানে আইন পাশ হলে তখন তার রডের জায়গায় বাঁশ দেওয়া যাবে না, তখন তার জনগণের গম চুরি করা যাবে না। বাজান, ওরা জানে আইন পাশ হলেই নেতাদের হাত আগে কাটা পড়বে। কথা কোন ঠিক কিনা? আচ্ছা বলেন তো বাজান, সব ভালো সবাই কি চায়? সব ভালো জানার পরও সবাই কিন্তু চায় না। দেখেন এলাকার এক অন্ধ যুবক বিয়ের সময় বিয়ে হয় না। আর মুরব্বীরা চিন্তা করলো অন্ধ মানুষ বিয়ে তো দেওয়া লাগবে। খুঁজতে খুঁজতে পাশের গ্রামে একটা মেয়ে পাওয়া গেল, বেটে কুৎসিত কদাকার চেহারা, কেউ তারে বিয়ে করতে চায় না। এখন মুরব্বীরা চিন্তা করলো অন্ধের কাছে কালাও যা ধলাও কালাও যা ধলাও। তো সবাই ওই কালো মেয়েটার সঙ্গে অন্ধ যুবকের বিয়ে দিয়ে দিল। 3 বছর সংসার করেছে। কয় বছর? 3 বছর সংসার করার পরে হঠাৎ করে আপনাদের কুচাই পট্টি মনে করেন বাজারে মাইকিং হচ্ছে, চক্ষু শিবির, চক্ষু শিবির, আগামী শুক্রবার শরীয়তপুর সদর হাসপাতালে চোখের ফ্রি চিকিৎসা দেওয়া হবে, আপনারা সবাই আমন্ত্রিত। চক্ষু শিবির, চক্ষু শিবির। এরকম মাইকিং মাঝে মধ্যে হয় কি হয়? এই অন্ধ যুবক এই মাইকিং শোনার পরে বাড়িতে এসে বিবির ডাক দিয়ে বলে, প্রাণের বিবি, এতদিন পর্যন্ত টাকার অভাবে চোখের ভালো চিকিৎসা করাতে পারি নাই, আগামী শুক্রবার শরীয়তপুর সদর হাসপাতালে ঢাকা থেকে চোখের বড় বড় ডাক্তার আসবে, ফ্রি চিকিৎসা করাবে, আমার চোখটা আমি দেখাবো, আল্লাহ চাই তো আমার চোখটা ভালো হতেও পারে। আমার ভাইয়েরা বলেন তো, এটা শোনার পরে ওর কালো বউ খুশি না বেজার? খুশি? বউ বেজার। বউ চিন্তা করে সর্বনাশ, চোখ ভালো হবে এটা ভালো কথা, কিন্তু চোখ যদি ভালো হয় আর বাড়িতে এসে আমার বেটে কুৎসিত কদাকার চেহারা যদি একবার দেখে, এই বাড়ি সব থাকবে, শুধু আমি তালাক হয়ে চলে যাব। কথা কোন ঠিক কিনা? বউ দোয়া করতেছে, আল্লাহ গো, আমার স্বামীর চোখ যেন জীবনে ভালো না হয়। সব ভালো সবাইকে চাই। এদেশের সব নেতাগুলি জানতো কোরআনের পাখি আল্লামা সাইদি, তার মতো একজন যোগ্য মুফাসসির বাংলাদেশ আর একটাও নাই। ডক্টর মিজানুর আজহারির ওয়াজ যদি চলে তাহলে বাংলার মানুষের চোখ খুলে যেত, কোরআনের পাখির আলোচনা শুনে মানুষের চোখ খুলে যেত, ওদের গতি চলে যেত, ওদের তো এজন্য ওরা জানে ওরা ভালো, কিন্তু খাঁচার মধ্যে বন্দি রেখেছিল শুধুমাত্র গদি বাঁচানোর জন্য। কথা বলেন ঠিক কিনা?
সংসদে জালো লিল্লাহ তাকবীর।
এজন্য খালি বলতো খেলা হবে, খেলা হবে, পালাবো না। ওরা চাইছিল 41 সাল পর্যন্ত থাকতে, আল্লাহ বললেন না, তোরে 24 সালে সাইজ করব। কথা কন ঠিক কিনা?
এখন আছে না পালাইছে? কোথায় কালা মানিক, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? ঠিক কিনা বলো মুসলমান? কোথায় কালা মানিক, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই নেতাদের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কথা কন ঠিক কিনা? বাজান, সবাই বুঝে, সবাই জানে, এই কোরআনের আইন যদি বাংলাদেশের সংসদে পাশ হয়, মানুষের ঘরে ঘরে শান্তি ফিরবে, চুরি ডাকাতি বন্ধ হবে। কথা কন ঠিক কিনা? গভীর মনোযোগ মুসলমান, আর একটা ইতিহাস আপনাদেরকে আমি শোনাতে চাই। দেখেন কোরআন দিয়া কেমনে সমাজ থেকে অন্যায় অপকর্ম দূর হয়। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কোরআন নামক সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করতেন। আমার ভাইরা, এজন্য রাতের বেলা তিনি ঘুমাতেন না, এলাকার জনগণ কেমন আছে এটা দেখার জন্য নিজেই পাহারাদার হয়ে যেতেন। কিতাবের মধ্যে এসেছি, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একবার রাতের বেলা বেরিয়ে গেলেন এলাকার জনগণ কেমন আছে দেখার জন্য। আমার ভাইয়েরা, কোরআনের আইন যদি সমাজে পাশ হয়, জানেন তো, কোরআনের আইন যদি পাশ হয় জনগণ আরামে ঘুমাবে আর নেতারা জেগে জেগে পাহারা দিবে। কথা কোন ঠিক কিনা? পোকা ঢুকছে না কি যেন, একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমি বোঝাতে চাচ্ছি কোরআনের আইন যদি পাশ হয়ে যায় জনগণ আরামে ঘুমাবে আর নেতারা জেগে জেগে পাহারা দিবে। কথা কোন ঠিক কিনা? এর প্র্যাকটিক্যাল প্রমাণ হলেন হযরত ওমর। গভীর মনোযোগ মুসলমান, দেখেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একবার রাতের বেলা বেরিয়ে গেলেন এলাকার জনগণ কেমন আছে দেখার জন্য। হযরত ওমর মরুভূমির প্রান্তর দিয়া যাচ্ছেন, এমন সময় একটা বাড়ি দেখতে পেলেন। ও আমার যুবক ভাইয়েরা, ও আমার মায়েরা বোনেরা, একটু মনোযোগ দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন। দেখেন কোরআন দিয়া কেমনে সমাজ থেকে অন্যায় অপকর্ম দূর হয়। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর মরুভূমির প্রান্তর দিয়া চলতে শুরু করেছেন। একটা বাড়ি দেখতে পেলেন, ওই বাড়ির মধ্যে মিটমিট আলো জ্বলতেছে। হযরত ওমর এক দৌড় দিয়া যখন সেই বাড়ির সামনে চলে গেলেন, আমার ভাইয়েরা, ওমরের কানের মধ্যে ভেসে আসলো ওই বাড়ির মধ্যে থেকে কে যেন মেয়ের কণ্ঠে অশ্লীল বিরহের গান গায়। চিৎকার দিয়ে বলেন না বাবা নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে ওয়াজটা শোনেন। দেখেন ওমরের মেজাজ ভালো না খারাপ হবে? তার রাগ কম ছিল না বেশি ছিল? হযরত ওমর তার মেজাজটা গরম হয়ে গেল। কার এত বড় সাহস, আমার রাষ্ট্রের মধ্যে কোরআন নামক সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালিত হয় আর অশ্লীল বিরহের গানকে গায়। হযরত ওমর চিন্তা করলেন, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল লোকমানের 6 নম্বর আয়াত দ্বারা আইন তৈরি করা আছে, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর চিন্তা করলেন, লাহুয়াল হাদিস, এই শব্দ দ্বারা জমিনের মধ্যে সকল অশ্লীল বিরহের গান নিষিদ্ধ করা হয়েছে। কার এত বড় সাহস আমার রাষ্ট্রের মধ্যে কোরআনের আইন লঙ্ঘন করে অশ্লীল বিরহের গান গায়? এটা দেখার জন্য, জানার জন্য হযরত ওমর এক দৌড় দিয়ে বাড়ির সামনে চলে গেলেন। মেন দরজার মধ্যে ধাক্কা দিলেন, দরজা খোলে না। আমার ভাইয়েরা বলেন তো, দরজা যখন মেয়েটা খোলে না, ওমরের মেজাজ ভালো হবে না খারাপ হবে? হযরত ওমর অনেকক্ষণ ধাক্কা ধাক্কি করলেন, দরজা খোলে না। এক দৌড় দিয়ে বাড়ির পেছন দিকে গেলেন, আর একটা ছোট্ট দরজা দেখতে পেলেন। আমার ভাইয়েরা বলেন তো, একটা বাড়ির মেন দরজা থাকে, পেছন দিকে আরো দু একটা দরজা আছে না নাই? হযরত ওমর এক দৌড় দিয়ে বাড়ির পেছন দিকে গেলেন, আরেকটা ছোট্ট দরজা যখন দেখতে পেলেন, একটা ধাক্কা দিলেন, দরজা খুলে গেল। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন এক দৌড় মেরে ঘরের মধ্যে ঢুকে দেখে একজন সুন্দরী যুবতী মেয়ে একাকী বসে অশ্লীল বিরহের গান গায়। চিৎকার দিয়ে বলেন না বাবা নাউজুবিল্লাহ। অশ্লীল বিরহের গান আমাদের দেশে আছে না নাই? আছে না নাই? অনেক যুবক প্রেম করে ছ্যাঁকা খায়। কি মিথ্যা বললাম? এই যে কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম একটা যুবক লিখেছে, প্রিয়া তুমি ভালো থেকো, আমিও ওপারে গিয়ে ভালো থাকবো। এই কথা বলে পাঁচতলা ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছে। এরকম বেকুব যুবক সমাজে আছে না নাই? এরকম প্রেম করে ছ্যাঁকা খায় গান ধরে, আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না, আমি পীড়িতের অনলে পোড়া, মরার পরে আমায় মারিস না। নাউজুবিল্লাহ কবেন না? মেয়েদের পিছনে অনেক যুবক আছে, বাপের পকেট থেকে টাকা চুরি করে ফ্লেক্সি মারে, এরকম আছে না নাই? বিশ্বাস করো যুবক, জীবনে ওয়াজ মেলা শুনবা, আজকে তোমাদের কাছে ওয়াজ করে দিয়ে যাই, অবৈধ রিলেশন করা যাবে? যাবে? যেই মেয়েটার জন্য তুমি সময় নষ্ট করেছো, যেই মেয়েটার জন্য তুমি টাকা নষ্ট করেছো, বাস্তবতা হলো 3 বছর 4 বছর প্রেম করার পরে ওই মেয়েটার যখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার এরকম ছেলের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব চলে আসে, তখন কিন্তু তোমার শেখা দিয়া ওই ডাক্তার ইঞ্জিনিয়ার টাকলার হাত ধরে চলে যায়। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। কোন লাভ আছে? কোন লাভ আছে? বিশ্বাস করো যুবক, সময় যদি দেওয়া লাগে আল্লাহর ঘর মসজিদের মধ্যে সময় দাও। টাকা পয়সা যদি খরচ করা লাগে নিজের মা বাবার জন্য খরচ করো, মসজিদ মাদ্রাসার জন্য খরচ করো, আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে চাও, প্রেম করার প্রয়োজন নাই। আল্লাহ পাক সতী সুন্দরী মেয়ে তোমার বাড়িতে তোমার জন্য বউ বানায়া পাঠায়া দেবে। কি বিশ্বাস আছে তো যুবক? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর অশ্লীল বিরহের গান যখন শুনলেন, তার মেজাজটা গরম হয়ে গেল। তিনি পেছনের দরজা দিয়ে এক দৌড় দিয়ে ঢুকলেন। একটা মেয়ে সঙ্গে সঙ্গে চমকে উঠছে, ওই মেয়েটাই বিরহের গান বলতেছিল। হযরত ওমর সঙ্গে সঙ্গে বললেন, মেয়ে, কোন সাহসে তুমি কোরআনের আইন লঙ্ঘন করে অশ্লীল বিরহের গান বলছো? তুমি কি জানো না পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল লুকমানের 6 নম্বর আয়াত দ্বারা আমার রাষ্ট্রের মধ্যে সকল অশ্লীল বিরহের গান নিষিদ্ধ করা আছে। ও মেয়ে, কোন সাহসে তুমি অশ্লীল বিরহের গান বলছো? ওমরের চোখে ধরা পড়েছো, তোমার কিন্তু কোরআন দিয়ে একটা বিচার করা হবে। চিৎকার দিয়ে বলেন না বাবা সুবহানাল্লাহ। কি দিয়া বিচার হবে? আরো জোরে বলেন, কি দিয়া বিচার হবে? হযরত ওমর যখন বললেন, ও মেয়ে, তোমার কিন্তু কোরআন দিয়ে একটা বিচার করা হবে, সঙ্গে সঙ্গে মেয়েটি হযরত ওমরকে অবাক করে দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমি যদি গভীর রজনীতে অশ্লীল বিরহের গান বলার কারণে পবিত্র কোরআনুল কারীমের একটা আইন লঙ্ঘন করে থাকি, আপনি আমার বিচার করেন, সমস্যা নাই, কিন্তু আমার প্রশ্ন হলো, এই কোরআনের আইন শুধু কি আমার জন্য না আপনি ওমরের জন্য সমান? হযরত ওমর চমকে উঠছে মেয়েটার প্রশ্ন শুনে যে আইনটাকে শুধু আমার জন্য না আপনার জন্য? সুবহানাল্লাহ বলবেন না? দেখেন মুসলমান, কোরআন দিয়ে কেমনে সমাজ থেকে অন্যায় অপকর্ম দূর হয়। হযরত ওমর সঙ্গে সঙ্গে বলছেন, মেয়ে কি বলো তুমি? তোমার জন্য এই কোরআনের আইন যেমন, আমি রাষ্ট্রপ্রধান ওমরের জন্য আইন তেমন। এই কোরআনের আইন যদি সংসদে পাশ হয়, সবার জন্য সমান আইন হবে, সমান বিচার হবে। কথা কোন ঠিক কিনা? কিন্তু আপনারা দেখেছেন বিগত জালিম সরকারের আমলে।